হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangladeshi Oman Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন হচ্ছে বিকেল 5:30। আমি হচ্ছে আমার মেয়েকে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি। ও হচ্ছে এখানে একটা বাঙালি ফ্যামিলিতে প্রাইভেট পড়ে। তো বিকেলবেলা টাইমে কোনো কাজ ছিল না, ভাবলাম এই কাপগুলো পরিষ্কার করে। তো আমি আজকে শেয়ার করব এই কাপগুলো কে পেলো। এখানে প্রত্যেকটা খেলার প্রাইসই হচ্ছে আমার হাজব্যান্ড পেয়েছে। ওর একটা এখানে হচ্ছে ক্রিকেটের টিম আছে, সেটার নাম হচ্ছে বেঙ্গল টাইগার। ও ক্রিকেট অনেক বেশি পছন্দ করে। ও সপ্তাহে দুইটা দিন ক্রিকেটের পিছনে সময় দেয়, শুক্রবার হচ্ছে আর শনিবার, এই দুইটা দিন ওর ম্যাচ থাকে। এখানে বিভিন্ন রকম ও টুর্নামেন্টে জয়েন করে, তারপর হচ্ছে লিগ খেলে। এখানে এগুলো সবগুলো লিগের মধ্যেই পেয়েছে, একটা পতাকা সে রেখেছে। ও ছোটোকাল থেকে ওর হচ্ছে ক্রিকেটের প্রতি অনেক বেশি আগ্রহ ছিল। আমার শ্বশুরবাড়িতেও কিন্তু অনেকগুলো এরকম প্রাইজ আছে। আমার শাশুড়ি এগুলো অনেক যত্ন করে রেখেছে, আমিও এগুলো এখন যত্ন করে রাখছি ওমানেরগুলা। তা এটা হচ্ছে কিছুদিন আগে পেলো, আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে এই বড় প্রাইজটা হচ্ছে কিছুদিন আগে পেলো, কয়েকদিন আগেই। এখন আমি আপনাদেরকে বড় কাপগুলো একটু দেখাবো। এটা হচ্ছে গত বছর পেয়েছিল, একটা টুর্নামেন্ট ছিল, টুর্নামেন্টের মধ্যে এটা পেয়ে চ্যাম্পিয়নদেরকে এটা দেওয়া হয়েছিল তখন ও 2017 সালে। তারপর হচ্ছে আরও অনেকগুলো আছে, ম্যান অফ the match তো সব সময় পাই। তারপরে এটা হচ্ছে 2016 সালে পেয়েছিল বেঙ্গল টাইগার্স। তারপরে ওর একটা ফেসবুক পেজও আছে বেঙ্গল টাইগার্স নাম দিয়ে। ও ক্রিকেট অনেক বেশি পছন্দ করে, আমিও ক্রিকেট অনেক বেশি পছন্দ করি। আমার ইচ্ছে আল্লাহ তাআলা যদি আমাকে একটা ছেলে সন্তান দেয় তাহলে আমি আমার ছেলেটাকে ক্রিকেটার বানাবো। ও বলে কি এভাবে বলো না, যদি ছেলেটা যদি ক্রিকেটের মেধা না থাকে তাহলে তুমি কি করবে। আসলে ওর কথাটাও ঠিক। আসলে বাবা মাদের উচিত না যে সন্তানদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, যার যেটা মেধা সে সেটা নিয়ে কাজ করবে, এটাই ভালো। আমার মেয়ে সবসময় তার বাবার সাথে ক্রিকেট মাঠে যায়। এখন আমি আপনাদেরকে এই বড় কাপটা দেখাবো। এটা হচ্ছে অনেক বেশি বড় আর ওজনটাও অনেক বেশি। এটা হচ্ছে 10 থেকে 15 দিন আগেই পেলো একটা, এখানে অনেক বড় একটা টুর্নামেন্ট শুরু হয়েছিল ওমানে। তো এটা হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিল ওদের টিমটা বেঙ্গল টাইগার্স। তারপর হচ্ছে এটা হচ্ছে এখানে ওমানের টিভিতেও দেখাইছিল, তারপর হচ্ছে নিউজে এসেছিল, পেপারে এসেছিল। এটা অনেক বড় টুর্নামেন্ট ছিল, এটা পেয়েছে। এটার ওজনটাও মাশাআল্লাহ অনেক বেশি আর দেখতেও অনেকটা সুন্দর। আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে। আমি আপনাদেরকে আরও একটু কাছ থেকে দেখাচ্ছি। আসলে সৌন্দর্যটা বড় বিষয় না, এটা অর্জন করাটাই হচ্ছে বড় বিষয়। কতগুলো টিমের সাথে এটা খেলার পরে ফাইনালে এটা পেয়েছে, এটা অর্জনটাই হচ্ছে বেশি। আসলে যার যেটা ভালো লাগে সেটাই হচ্ছে মানুষ করতে বেশি পছন্দ করে।
এই আর কি। তারপরে হচ্ছে ও এখানে একটা ডল রেখেছে টাইগারের, কারণ যেহেতু টিমের নাম হচ্ছে বেঙ্গল টাইগার, টাইগার না থাকলে কি চলে। তারপরে হচ্ছে একটা পতাকা রাখে সবসময় বাংলাদেশে, যাতে একটু দেখতে ভালো লাগে। এই প্রাইসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি এগুলো সবসময় যত্ন সহকারে রাখি, এগুলো হচ্ছে সারা জীবনেরই স্মৃতি, সবসময় থাকবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।